আজকে আমি নিজেকে খুবই বড় অবাগা মনে করছি এই জন্য, কারণ কেন মনে করছি, কারণ ত্রিপুরার যেরকম অবস্থা আমরা দিনের পর দিন দেখছি, খুবই কষ্ট লাগছে। কষ্ট কেন লাগছে আপনারা দেখতে পাচ্ছেন, অগ্নি নির্বাপক অর্থাৎ ফায়ার সার্ভিস যে ক্যান্ডিডেটরা, তারা কিন্তু আগরতলাতে একটা ডেপুটেশন জমা দিতে গিয়েছিল, কিন্তু সেখানে গিয়ে কী হয়েছে, অগ্নি নির্বাপক কর্ম প্রার্থীরা গ্রেপ্তার, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের নিজেদের তাদের যে যেটা তাদের যোগ্য সেটা তারা পাচ্ছে না, সেই জন্য তারা ডেপুটেশন জমা দিতে গিয়েছিল, তাতেও তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এটা কি হচ্ছে ত্রিপুরাতে? এইসব নিয়ে ত্রিপুরাতে অনেক ইউটিউবার আছেন, অনেক ইউটিউব চ্যানেল আছেন, অনেক এডুকেশন চ্যানেল আছে, ইউটিউবেতে অনেক অনেক বড় চ্যানেল আছে, কিন্তু কাউকে দেখলাম না আজ পর্যন্ত কোনো বেকারদেরকে নিয়ে কথা বলতে। আজ পর্যন্ত দেখলাম না কোনো বেকারদের পাশে এসে দাঁড়াতে। আজ পর্যন্ত দেখলাম না কোনো বেকারকে নিয়ে সরকারের বিরুদ্ধে কথা বলতে। শুধুমাত্র নোট সেল করতে হলে, নিজেদের ব্যবসা বিজনেস করতে হলেই মানে তাদেরকে দেখা যায়, কিন্তু কোনো বেকারদের পাশে বা কোনো বেকারদের পক্ষে, ন্যায়ের পক্ষে কথা বলতে আজ পর্যন্ত দেখলাম না। আজ পর্যন্ত দেখতে শুনিনি, দেখতে একটা ভিডিও বানাতে যে সরকারের উদ্দেশ্যে বলা হয়নি যে এগুলো ছাড়া হোক বা এসব কথা বলতে কোনো দিন দেখিনি। দুঃখ লাগে। আপনারা ওইসব আপনারা ওইসব চ্যানেলদেরকে ফলো করেন, ওইসব চ্যানেলকে আপনারা আপনার চ্যানেলের উদ্দেশ্যে উদ্দেশ্যে আমি যা কোন কোন চ্যানেল বলছি, বেশি দুই তিনটা চ্যানেল আছে, আপনারা ভালো করে বুঝতে পারছেন আমি কোন চ্যানেলের কথা বলছি, কিন্তু আপনারা ওই চ্যানেলগুলো ফলো করে ফলো করে আছেন তারপরেও কিন্তু কোনোদিনও আপনাদের কোনো আপনাদের ভালোর জন্য কোনোদিন আপনাদের পাশে ওই চ্যানেলগুলো দাঁড়ায়নি। আমি আজকে থেকে না, আমার চ্যানেল যে দিন থেকে শুরু করেছি সেই দিন থেকে আমি বেকারদের পাশে আছি। হ্যাঁ, আমরা নোট সেল করি, আমরা সেলের সময় আমাদের যেটা আমাদের যখন দায়িত্ব থাকে সেটা পালন করি, কিন্তু যখন বেকাররা যখন কোনো অসুবিধাতে পড়ে তখন সবসময় বেকারদের পাশে আমি দাঁড়াই। এই ত্রিপুরা এক্সাম ক্র্যাকার সবসময় পাশে থাকে, এটা আজকে নতুন না। তবে আর দুঃখ লাগে, ত্রিপুরাতে অনেক বড় বড় চ্যানেল আছে, আমাদের চ্যানেল অনেক ছোটো চ্যানেল, ত্রিপুরাতে অনেক বড় বড় চ্যানেল আছে, কিন্তু আজ পর্যন্ত বেকারদের হয়ে একটা কথা বলতে আমি আজ পর্যন্ত দেখিনি। যদি সবাই কথা বলতো তাহলে আজকে বেকারদের এই অবস্থা হতো না। এখানে কি বলা হয়েছে দেখুন, চোদ্দো জুন আগরতলাতে এটা পত্রিকা দেওয়া হয়েছে, চাকরির দাবি করতে গিয়ে আবারও গ্রেপ্তার হলেন চাকরি প্রত্যাশী যুবকরা। একটা দুঃখ, কত কতটা একটা একটা লজ্জাজনক ঘটনা। এবার এমনটাই দেখা গেল আগরতলা অগ্নি নির্বাপক দপ্তরের প্রধান কার্যালয়ের সামনে। ঠিক আছে, এটা অন্যায় তাদের, যদি কোনো তারা সেখানে গিয়ে কোনো ভিড় করে, তারা যদি আইনের কোনো বিরুদ্ধে কাজ করে তাহলে অবশ্যই তাদেরকে গ্রেপ্তার করা উচিত, কিন্তু তারা কেন যাচ্ছে সেটাও আমাদের দেখাও দরকার। তারা এত বছর থেকে, দুই আড়াই বছর থেকে তারা অপেক্ষা করছে চাকরির কোনো একটা রিটেন এক্সাম সব কিছু কমপ্লিট, কিন্তু আজ পর্যন্ত তাদের এটা কোনো কোনো পাত্তা নেই, সেই জন্য তো তারা ডেপুটেশন দিতে গিয়েছে। দেখো আর কি বলা হয়েছে, দীর্ঘদিন ধরে বকেয়া থাকা ফায়ারম্যান এবং ড্রাইভারের শূন্যপদ অবিলম্বে পূরণের দাবি জানাতে গিয়েই গ্রেপ্তার হলেন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়া বেকাররা। তো এটা খুবই দুঃখজনক ঘটনা।
তারপরে কি দেখুন, আর এই ঘটনাকে ঘিরে ফের আরও একবার যেন প্রশ্নের মুখে রাজ্য সরকার। লোকসভার নির্বাচন প্রক্রিয়া শেষ হতেই চাকরির দাবিতে রাজ্য যেন ক্রমশই উত্তপ্ত হয়ে উঠেছে। গত কয়েকদিন ধরেই একের পর এক রাস্তায় নামছেন সরকারের ঘোষিত নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারী বেকাররা। কখনো জেল পুলিশ, কখনো পুলিশ কনস্টেবল, আবার কখনো জেআরবিটি গ্রুপ ডি। দেখুন, শুধু ফায়ার সার্ভিস না, আমি যেটা বলেছিলাম jail police, fire service, Tripura police, J R B T group D, সবাইকে রাস্তাতে নামতে হচ্ছে এবং তাদেরকে কী কী করা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে। কেন? তারা তো তাদের যেটা ন্যায়, তারা তাদের যেটা যোগ্য, তারা সেটার জন্য রাস্তায় নামছে। আপনারা যদি সময় মতো দিয়ে দিতেন তাহলে তাদেরকে এই রাস্তায় নামতে হতো না, আজকে গ্রেপ্তার হতে হতো না। তারপরে বলা হয়েছে দেখুন, নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার দাবিতে সোচ্চার হয়ে উঠেছেন চাকুরি প্রত্যাশীরা। দাবি আদায়ের লক্ষ্যে প্রায় প্রতিদিনই চলছে বেকারদের নানা আন্দোলন কর্মসূচি। এরকম আন্দোলন আর কোনো রাজ্যতে আমরা দেখিনি চাকরির জন্য। গত বিধানসভা নির্বাচনের বেশ কিছু দিন আগেই রাজ্য সরকার বিভিন্ন দপ্তরে নতুন করে লোক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছিল, আর সেই সিদ্ধান্ত মূলে জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী যোগ্যতা সম্পন্ন বেকাররা অংশ নেয় নিয়োগ প্রক্রিয়ায়। তো আর অনেক কিছু আছে, সাতের পাতায় আর অনেক কিছু আছে, সেটা আর আলোচনা করবো না। এই যে এখানে আছে সেটার আলোচনা করে কি হবে, অনেক কিছু রয়েছে, অনেক কিছু আছে, ঠিক আছে, এসব আলোচনা করে কোনো লাভ নেই। তবে দুঃখ লাগে আপনারা এরকম এরকম ত্রিপুরার চ্যানেলকে আপনারা ফলো করে আছেন, আজ পর্যন্ত একটা দিন দেখলাম না আপনাদের ওই কথা বলতে, আর বেকারদের হয়ে কথা কথা বলতে। শুধু কথা বলবে কি, তাদের কাছ থেকে এত টাকা দিয়ে নোট নেন, হাজার টাকা দিয়ে নেন, বারোশো টাকা দিয়ে নেন, নিয়ে পড়েন, আর পরীক্ষার পরে দেখা যায় একদম কত হাইয়েস্টলি দশ মার্ক, বারোশো চোদ্দোশো চোদ্দোশো টাকা দিয়ে কিনে। শুধু এটা এটা শুনবেন, কিন্তু বেকারদের হয়ে আজকে তারা রাস্তাতে পড়েছে, তাদের কোনো এইজ ওভার হচ্ছে বলে একটু তাদেরকে নিয়ে একটু কথা বলি, একটু সরকারের একটু সরকারের চোখের জন্য কথাগুলো যায়, এই উদ্যোগটা নেই তাদের। দুঃখ লাগে আপনারা এরকম চ্যানেলকে ফলো করে আছেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।